নীল পাখিটা রোজ ভোরবেলা এসে ডাকতো, তার নামটা ঠিক মনে নেই, রোজ ডাকতো। সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগতো। নিম গাছটায় রোজ ভোর হলে যেই ডাকতো, কি যে অদ্ভুত ভালো লাগতো। আহা, কবিতার মতো নামটা তার মনে নেই। কাঁচা সোনার রং কড়ি ফুটতো চাপা বনে যেই, ভোরে ব্যঙ্গমা এসে ডাকতো। ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকতো। নীল মখমলে রাঙা টিপ আঁকা তার পাখাতে, মৃদু সমীরণ এসে দোলা দিত তরু শাখাতে। পাখি ডাকতো, পাখি ডাকতো, পাখি ডাকতো। সেই ঝলমলে রাঙা আলোকে, তার ছায়া কাঁপা নীল পালকে, যেন মখমলে নীল সাগরের মায়া কাঁপতো। নীল পাখিটা নয় পাড়াগাঁর, নয় শহরের, নয় আকাশের, নয় মরুভূর, নয় পাহাড়ের, নয় এদেশের, নয় বিদেশের। তার ঠিকানাও কেউ জানে না। কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না, তবু ভোরবেলা হলে ডাকতো। ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকতো। নিম গাছটায় গান গেয়ে গেয়ে কি যে পেত সে, সব পেয়েছি রে দেশে, সন্ধেয় ফিরে যেত সে। সেই পাখিটার গান শুনতে খোকা খুকুরাও ভালোবাসত। নীল সাগরের ঢেউ গুনতে, রাঙা স্বপ্নের জালে বুনতে, মায়া রাত্রির নীল নিঝুম ঘুম আসতো। পাখি ডাকতো, পাখি ডাকতো, পাখি ডাকতো।